আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রাণ শীতল করা একটা আম মাখানো তৈরির পদ্ধতি গরমে মুখে এনে দিবে তৃপ্তি এবং প্রশান্তি। তো আশা করি এই আম মাখানোটা সবার অনেক বেশি ভালো লাগবে। ভিন্ন রকমের ভিন্ন স্বাদের এই আম মাখানো একবার তৈরি করে খেলেই বারবার তৈরি করে খেতে চাইবেন। এই কাঁচা আমের দিনে এই আম মাখানো তৈরি করে না খেলে কিন্তু বিরাট মিস হবে। তো সবার প্রথমে আমি পাতলা পাতলা করে কেটে এখানে আম নিয়ে নিয়েছি, আর কাটার পর এখানে আম মেপে দেখেছি মেজারমেন্ট কাপের দুই কাপ হয়েছে এই আম। এখন আম মাখানোর পালা। সবার প্রথমে আম কাসুন্দি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। এই কাসুন্দি ঘরের তৈরি, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি। নর্মাল ফ্রিজে দুই বছরেও নষ্ট হবে না, দুই বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আম কাসুন্দি দিয়ে দিলাম, আর দুইটা কাঁচামরিচ একদম কুচি কুচি করে নিয়েছি, এই কাঁচামরিচটাও আমি দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর বিট লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখন এই লবণ মরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর ফ্রিজের জাল দেয়া ঠান্ডা লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ। এগুলো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি পরবর্তী উপকরণগুলো দেওয়ার আগে। টক টক আম নেবেন, আম টক হলেই কিন্তু খেতে বেশি টেস্টি লাগবে। এখানে আমি গলানো গুড় নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। আপনাদের কাছে গলানো গুড় না থাকলে তাহলে গলিয়ে নিয়ে আবার রুম টেম্পারেচারে এনে বা ঠান্ডা করে তারপর এভাবে ব্যবহার করবেন। গুঁড়া দুধ নিয়ে নিয়েছি চার টেবিল চামচ। এখন সমস্ত উপকরণ ফাইনালি খুব ভালো করে মাখাচ্ছি, হাত দিয়ে ভালো করে একটু কষলে কষলেও মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ মাখানো হলেই দেখাচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। দেখুন, এই আম মাখা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ, সবসময় প্রাণ শীতল করে ফেলবে। আর তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি এই আম মাখার স্বাদ সম্পূর্ণ ভিন্ন রকম। আমি তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল, ফিডব্যাকটা জানাবেন। আল্লাহ হাফেজ।